যদি রেস্টুরেন্টের মতো পালক চিকেন বানানো যায় বাড়িতে, তাহলে ব্যাপারটা খুব দারুণ হয়, তাই না? তা আবার কম পয়সাতে আবার বেশি করে খাওয়া যায়। দেখো কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলো দেখে নাও আজকের রেসিপির সঙ্গে থাকো, শেষ পর্যন্ত সঙ্গে থাকবে কিন্তু, নাহলে কিন্তু পুরোটা মিস করে গেলে রেসিপিটা পারফেক্ট পাবে না। তো চলো দেখে নাও কি কি নিচ্ছি আর কিভাবে রান্না করছি। এর জন্য 400 গ্রাম চিকেন রয়েছে এখানে। তো চিকেনগুলো সাইজ আমার ঠিকঠাক নেই, সব রকমই রয়েছে, লেগ পিস, হ্যান্ড পিস যা ছিল সবটাই নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ, স্বাদ মতো লবণ বা হাফ চামচের একটু বেশি লবণ, আর দিয়েছি এখানে লঙ্কা গুঁড়ো, স্বাদ ঝালটা অবশ্যই তোমাদের কম বেশি করবে। তারপরে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, আর হচ্ছে এখানে দিয়েছি লঙ্কা বাটা। সাথে নিয়েছি এখানে 100 গ্রাম দই, যেটা আমি ফেটিয়ে নিয়েছি। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে
এখানে ম্যারিনেট করে অন্তত 15 মিনিটের জন্য রেখে দেবো, তাতে করে রান্নাটা বেশ ভালো হবে।
এখানে মাখা হয়ে গেছে বা ঢাকা দিয়ে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। এবার দেখে নাও পালং শাকটা কতটুকু নিয়েছি। এখানে 250 গ্রাম পালং শাক, সেখান থেকে হচ্ছে শুধুমাত্র পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো কিন্তু নিইনি। এখানে 200 ml জল দিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে পালং পাতাটাকে সেদ্ধ করে নেবো। তার জন্য এখানে আগে থেকে ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর মাত্র 2 মিনিটের জন্য এটাকে সেদ্ধ করবো, বেশিক্ষণ রাখবার দরকার নেই। অন্যদিকে কিন্তু আমি কিছুটা পরিমাণ বরফ নিয়ে নেবো বা আইস কিউব নিয়ে নিচ্ছি। তার মধ্যে তুলে দিলে কি হবে, পালং শাকের যে একটা সবুজ সুন্দর রং সেটা নষ্ট হবে না। তো চলো এটাকে ঠান্ডা করে নেব। তারপর হচ্ছে এটাকে মিক্সিতে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে মিক্সি নিয়ে নিলাম আর খুব ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর নিয়েছি এখানে দেখো টমেটো একটা নিয়েছি কুচিয়ে, জুলিয়ান করে কিছুটা আদা কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা বড় মাপের কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি সাথে রসুন, একটা বড় রসুনের কোয়া কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখানে চলে যাব কড়াইয়ে। তো আমি এখানে মাত্র 2 চামচ তেল দিয়েছি। তেলের পরিমাণটা তোমরা একটু বেশি দিতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। সাথে হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে লবঙ্গ, দারুচিনি দিয়ে, লবঙ্গ আর এলাচ দিয়ে একটু ভালো করে এটা নেড়ে নিলাম। তারপর হচ্ছে রসুনটা দিয়ে একটু নেড়ে নেবো, হালকা যখন লাল হয়ে আসবে সে পর্যন্ত। তারপর হচ্ছে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজগুলো। রান্নার পদ্ধতিটা অবশ্যই বলবো তোমরা অবলম্বন করবে, রান্নাটা এতটা ভালো হবে প্রথমবারেই যারা বানাবে কিন্তু একেবারে পারফেক্ট পাবে। তো অবশ্যই টিপসগুলো খেয়াল রাখবে, রেখে করবে। পেঁয়াজটাও হালকা নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা এরকম ভাজা হয়ে যাবে সে পর্যন্ত কিন্তু নেড়ে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার হচ্ছে এখানে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটোগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটুকু করে কেটে নিয়েছে। আর এখানে দিয়ে দিলাম লবণ। খেয়াল রাখতে হবে লবণটা কিন্তু আমি মাংস ম্যারিনেট করার সময় দিয়েছি, সেই হিসেব করে কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। একটু নরম করার জন্য আমি হালকা ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আমি একইভাবে নেড়ে দেবো। এবার হচ্ছে একটু নরম হয়ে গেলে একটু জায়গাটা ফাঁকা করে দিচ্ছি, তাহলে কিন্তু তোমরা আরেকটু এখানে তেল দিতে পারো। আমি আবারও বলছি, আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। চাইলে তোমরা আগেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার এখানে গোটা জিরেটা আমি দিতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে মেন কারণ। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি একটু হচ্ছে হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আবার দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। তারপরে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি দরকার নেই ভাজবার, মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। তাতে করে মশলাটা নরম হয়ে যাবে আর হচ্ছে মশলার গন্ধটাও চলে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেটেড চিকেন। খুব ভালো করে আবারও চিকেনটাকে নেড়ে নেব। তবে চিকেনটা হচ্ছে এখানে দেখো কতটুকু রান্না হচ্ছে, আমি আবার নেড়ে চেড়ে ভালো করে 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেনটা এতে করে নরম হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খুব সহজ হবে। তো চলো ঢাকা দিয়ে এভাবে কিন্তু মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দেবো, দেখেছো জলটা ছেড়ে দেবে। আর আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, আঁচটা কিন্তু খুব একটা বেশি বাড়িয়ে দিইনি। আমি একই পদ্ধতিতে এখানে রান্নাটা করে নেব। তো তার আগে এখানে আমি দেখি আমার কাছে যেহেতু ক্রিম ছিল না, সেই কারণে আমি দুধের সর নিয়েছি 2 চামচ আর নিয়েছি দুধ 2 চামচ। তারপর খুব ভালো করে এবার ফেটিয়ে নিয়ে একটা ক্রিম তৈরি করে নিয়েছি। তো তোমাদেরকে বলবো যাদের হাতের কাছে ক্রিম থাকবে না তারা কিন্তু এই পথটা অবলম্বন করতে পারো, ভীষণই ভালো হয় খেতে। আমি কিন্তু এইভাবেই করে থাকি। তারপর যখন মশলাটা কষানো হয়ে যাবে, মাংসটা কষানো হয়ে যাবে, তখন আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে বলবো যে অবশ্য অবশ্যই কিন্তু টিপসগুলো ফলো করবে। যখন তেল ছেড়ে যাবে সেই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে বেটে রাখা পালক পাতাটা। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখে লোভ লাগছে না কতটা সুন্দর হয়ে গেল চিকেনটা, বেশ সবুজ সবুজ। যারা এই ধরনের চিকেন খেতে ভালোবাসো তাদেরকে বলবো অবশ্য অবশ্যই রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতে একবার এভাবে খরচ করে রান্না করে দেখবে, নিশ্চয়ই ভালো হবে আর সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তারপর ঢাকা দিয়ে এইভাবে কিন্তু রান্না করে নিয়েছি। দেখো এখানে তোমাদের বলে রাখি, তোমরা চাইলে কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো যখন মশলাগুলো আমি দিচ্ছি সেই পর্যায়ে, কিন্তু আমি এখানে কালারটা যেহেতু নষ্ট করতে চাইছিলাম না সেই কারণে কিন্তু দিইনি। চাইলে কিন্তু তোমরা দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। হলুদ দেওয়া বা না দেওয়ার কারণে কিন্তু কোনো রকম স্বাদের হেরফের হবে না, তোমাদেরকে এতটুকু নিশ্চিত বলতেই পারি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এখানে দিয়ে দেবো, এবার বাটি ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, প্রায় 3 থেকে 4 চামচ মতো। তারপরে খুব ভালো করে একটু এটাকে নেড়ে চেড়ে নেব, যাতে করে চিকেনটা খুব ভালোভাবে কুক হয়ে যায় আর অনেকটাই নরম হয়। এবার ঢাকা দিয়ে দিচ্ছে আর মাত্র 5 মিনিটের জন্য রান্না করে নিলাম। দেখো কতটা সুন্দর কালার এসেছে, তাই না? এখানে কিন্তু রান্না প্রায় আমি শেষের দিকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি যে ক্রিমটুকু বেঁচে ছিল, মানে যেটা তৈরি করলাম সেটা আমি দিয়ে দিলাম, মানে যে দুধের সরটা আর কি। তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই কিন্তু তোমাদের বলবো যে জায়ফল একটু দেবে, তাতে করে কি হবে বলো তো, খুব সুন্দর একটা সেন্ট আসে আর স্বাদটাও কিন্তু অনেক বেশি ভালো হয়, তার জন্য সামান্য দেবে। আর এইখানে কিন্তু কাসুরি মেথিটা দিতে ভুলবে না, অবশ্যই কিন্তু একটু ব্যবহার করবে। তারপর নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঢাকা দিয়ে রেখে দেবে, খুব সুন্দর একটা কিন্তু ঘ্রাণ আসবে। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই ঘি কিংবা বাটার ব্যবহার করবে। তো আমি এখানে হচ্ছে ঘি দিয়েছি 1 চামচের মতো। খুব ভালো করে এবার এটাকে মিশিয়ে নিয়ে পরিবেশন করবার পারলাম। এটা তোমরা লুচি, পরোটা, রুটির সাথে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। সাথে কিন্তু রুমালি রুটিও নিতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলবে না। আমি ওপর থেকে আরেকটু হচ্ছে যে ক্রিমটা ছিল সেটা দিলাম, আর সামান্য একটুখানি হচ্ছে বাটার দিয়েছি জুলিয়েন করে রাখা দিলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।